ভাই সকল, আপনারা দেখতে পাত্রা স্ক্রিনের মধ্যে ও যে যে ফ্যান যে একটা ডুঙ্গার মধ্যে বরিয়া চিত্রাইয়া তোয়া, এই ফ্যানটা আমার কাছে আসলো এক বছর আগে, কিন্তু এই ফ্যানটারে ঠিক করিয়া সম্পূর্ণভাবে দিতাম পারছি না, ও মোটরও আসলো না। ভাই সকল, এই ফ্যানের মোটরটা নষ্ট হয়ে গেছে আর সম্পূর্ণ সার্কিট যে একটা, এই সার্কিটটা নষ্ট হয়ে গেছে। তো কাস্টমারের কথা হইয়া থাকলো যে এই ফ্যানটা শুধুমাত্র খালি কারেন্ট লাগাইলে চললেও হইল। তো এই ফ্যানটা আমি অ্যাডপ্টার দিয়া চোদ্দ ভোল্টর এটা দিয়া আমি ডাইরেক্ট কানেকশন বানাইয়া দিলাইমু, কারেন্ট লাগাইলে ডাইরেক্ট চলবো। তো এইটারে আপনারা সামনে কি হিসেবে বানাই দেখাইয়া দিব। ভাই সকল, আপনারা দেখতে পাত্রা ও যে একটা মোটর, এই মোটরটা খারাপ হয়ে গেছে গিয়ে। তো আমি নতুন মোটর আর একটা আনছি, এই মোটরটা লাগাইয়া আপনারা দেখাইমু এই ফ্যানটা কি হিসেবে চালাইতে লাগে। তো এই মোটরটা এখানে রাখি দিলাম, নতুন মোটর আপনারা দেখতে পাত্রা ঔনু এই মোটরটা আনছি। মার্কেটের মধ্যে এই মোটরের খুব দামও নাই, কম পয়সা তো পাওয়া যায়। তো আপনার সামনে এই মোটরটা আমি লাগাইয়া কি হিসাবে মানে ফ্যানটা চালু করতে লাগে দেখাইয়া দিব। তো ভাই সকল, আপনার বাড়ির যদি এই ধরনের সিলিং ফ্যান বা এই ধরনের টেবুল ফ্যান, যেটা বহুত দামি ফ্যান থাকে, এই ফ্যানগুলা আপনারা ঠিক করাইবার মানুষ পাইতে না। যেমন ভাবে ও দেখতে পাত্রানি আমার কাছে গরমের সিজন আইছে, চাইরো ভাই তাকিন ফ্যান আর তো এই ধরনের যদি ফ্যান খেউরের বাড়িত নষ্ট আছে, ফ্যানে ডাকের, ফ্যানে চলে না, ফ্যান আসতে ঘুরে, তো এই ধরনের কোনো প্রবলেম থাকিয়ে থাকে যদি, তাহলে আমার দোকানের মধ্যে লইয়া আইতে পারবা। আমার দোকানের যদি উদালিবাসী খেউরের ফ্যান নষ্ট থাকে, তাহলে ফ্যান আমার দোকানের মধ্যে লইয়া আইতে পারবা। নিউ সুপার মার্কেট যে একটা আছে মুরুগ বা মাছ বাজার, এই মাছ বাজারের লগে আমার দোকানটা আছে। তো ভাই হল, আপনারা আইয়া ফ্যানটা ঠিক করাইয়া নিতে পারবা। আপনারা দেখতে পাত্রা মানে দুইটা ওয়ার মোটরের লগে আমি কানেকশন করে লাইছি। আর এই যে মোটরের ওয়ার লাল খালা চিনবার লাগিন আপনারা দেখতে পাত্রা ও একটা লাল ফুটা আছে, মানে ও সাইডের একটা ইয়ে থাকলো লাল ওয়ার, মানে এটা একদম সহজভাবে যে চাই চিনতে পারবো, কোনো অসুবিধা নাই। তো আমি এই খামটা সম্পূর্ণ করে লাইছি। এখন এইটা ফ্যানটারে ফিটিং করবো, ফিটিং করিয়া চালাইয়া আপনারা দেখাইব। ও যে ব্যাটারি, এই ব্যাটারি দিয়া এই মোটরটা চেক করা যায়। তো আপনারা এইটা আগে সর্বপ্রথম চেক করিয়া দেখাইলাই। ভাই সকল, দেখতে পাচ্ছেন আপনারা মোটরটা সম্পূর্ণভাবে ঠিক আছে। তো এখন মেইন কাম হইয়া থাকলো তারে ফিটিং করা। ফিটিং করবার লাগি মানে ডাকনা যে ফ্যানের ফাঙ্কা যে একটা আছে, ফাঙ্কা লাগাইবার লাগি এইটা মোটরের মধ্যে ফিটিং করতে লাগবে। তো এইটা যাতে মারি লাগাই দিলে হয়ে যাইব বাস। ফ্যানের আগর যে সামানগুলো আসলো, সামানের মাঝে শুধুমাত্র ও যে চুইচ যে একটা, এই চুইচটা দেখা যার বালা আছে। তো চুইচের লগে কানেকশন করিয়া দিলাইলে তারা যে সময় চার্জার দিয়ক, ব্যাটারি দিয়ক, যে সময় ফ্যানটারে চালাইবা, বন্ধ করতে চাইলে এই চুইচের মধ্যে বন্ধ করতে পারবা। তো এই চুইচের লগে কানেকশনটা আমি করিয়া দিই। আর আপনারা দেখো কাবাই এখন শুধুমাত্র এই যে মোটরের কানেকশন আইয়া হামাইছি আমি, তাদাল দিয়ে অন্য একটা লাইন লাগাইয়া দিব।
আপনারা দেখতে পাত্রা ও যে চার্জার যেটা, এই চার্জারের পিনটা লাগবার লাগিন এই বস্তুটা লাগাইতে লাগবে, একদম সামান্য ছোট বস্তু, এই বস্তুটা লাগাইতে লাগবো। ও দেখো এইরকম লাগাইতে লাগবো, একটা ছোট খানা করতে লাগবো। ও দেখতে পাত্রা নি ভাই হল এই পিনটা একদম সহজে ফিটিং হয়ে গেছে। খানা করিয়া দুটো করে ঠেলা মারছি, মানে খানাটা সম্পূর্ণ ফ্রি করে লইলে আবার হস হয়ে যাবে। এখন কিন্তু পুরা টাইট হইয়া ফিটিং হয়েছে। এখন এইটার মধ্যে কানেকশনটা আমি তাতাল দিয়ে জয়েন্ট করবো। এখন আপনারা দেখতে পাত্রা ফ্যানটা সম্পূর্ণভাবে ফিটিং হয়ে গেছে গিয়া। এখন খালি আপনারা চালাইয়া দেখানির বাকি রয়েছে যে ফ্যানটা আমি ফিটিং করলাম, ও এক ঘন্টা কুস্তি করিয়া ফ্যানটা যে বানাইলাম, ফ্যানটা কমপ্লিট ভাবে ঠিক হয়েছে কি না বা ফ্যানটা চলে কি না, আপনারা এখন এই জিনিসটা পরীক্ষা করিয়া দেখাইয়া কাস্টমারদের ফ্যানটা আমি দিলাই। ভাই এখন সম্পূর্ণ ফ্যানটা ফিটিং হয়ে গেছে গিয়া, বহুত দামের একটা ফ্যান। ভাই এখন এই ফ্যানটা লওয়া গেলে কমসে কম তিন হাজার টাকার দরকার। তো ভাই এই ফ্যানটা ঠিক হয়ে গেছে গিয়া মাত্র দরকার তিনশো টাকায়। তো এই ফ্যানটা ঠিক করলাম আমি, আপনারা এখন চালাইয়া দেখানি, এটা থাকলো আমার দায়িত্ব। ফ্যানটা আমি যে সময় দিব, দেওয়ার লগে লগে ফ্যানটা চালু হয়ে যাব। দেখো ভাই এখন কত সুন্দরভাবে ফ্যানটা চলে। ভাই এখন আপনারা দেখতে পাচ্ছেন নি, এই যে খামটা আমি করলাম, এই খামটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এখন যদি আমি এই সুইচটার মধ্যে ফ্যানটারে বন্ধ করি তাহলে ফ্যানটা বন্ধ হয়ে যাবে গিয়া। তো ভাই এখন ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।